আকাশভরা অন্ধকারে কখনো কখনো একটা আলো জ্বলে ওঠে, কিন্তু সেই আলোই যদি কাউকে নিজের ছায়া বিক্রি করতে বাধ্য করে। Ukraine এর যুদ্ধ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে শান্তির দরজা খুলবে, তবে তার চাবি দিতে হবে ক্রিমিয়ার স্বপ্ন আর ন্যাটোর দোরগোড়া ছেড়ে। রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, Ukraine চাইলে যুদ্ধ থামাতে পারে, কিন্তু তার জন্য দাম দিতে হবে বড়। ক্রিমিয়া ফেরত আসবে না ও ন্যাটোতে যোগ দেওয়ার পথ চিরতরে বন্ধ থাকবে। তার ভাষায়, কিছু বিষয় কখনোই বদলায় না, আর এটাই হবে শান্তি চুক্তির একটি অংশ। হোয়াইট হাউসে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েক ঘন্টা আগেই Trump জানান এই কথা। এই ঘোষণা এসেছে এক নাটকীয় মুহূর্তে, কারণ মাত্র দুই দিন আগেই আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেছিলেন Trump. সেখানে সাময়িক যুদ্ধবিরতির বদলে তিনি আহ্বান জানিয়েছেন স্থায়ী শান্তি চুক্তির জন্য। আর সেই পথেই যেন এখন চাপ দেওয়া হচ্ছে Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। রোববার রাতে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন জেলেনস্কি। তার কণ্ঠে শোনা গেছে নিরাপত্তার আরতি, মিত্রদের শক্ত সমর্থন ছাড়া শান্তির পথ অসম্ভব। সোমবার হোয়াইট হাউসে Trump এর সঙ্গে বসছেন তিনি, তবে এবার তিনি একা নন, ইউরোপীয় নেতারাও তার পাশে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ন্যাটো মহাসচিব মার্ক রুটে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ইতালির জর্জিয়া মেলোনি, জার্মানির ফ্রিডরিখ মের্সো, ফিনল্যান্ডের আলেকজান্ডার স্ট্যাব ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন সবাই থাকবেন ওয়াশিংটনের এই আলোচনায়। তবে তাদের ভেতর অনেকে আশঙ্কা করছেন Trump শর্ত চাপিয়ে শান্তি আনার চেষ্টা করবেন।
Many points were agreed to. There are just a very few that
Ukraine এর মিত্রদের ভয়ে শান্তি যদি আসে তবে সেটা হবে যুদ্ধবিধ্বস্ত দেশের স্বপ্ন বিসর্জনের বিনিময়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অবশ্য বলেছেন, Trump জোর করে কিছুই চাপাবেন না, এমন ধারণা কেবল মিডিয়ার গল্প। এদিকে অতীতের স্মৃতি এখনও তাজা। কয়েক মাস আগেই ওভাল অফিসে Trump আর জেলেনস্কির তর্ক ভেস্তে দিয়েছিল সেই বৈঠক। সেই তিক্ততা মুছে না যেতেই আবার বসেছেন দুই নেতা। কেউ বলছেন এটা হতে পারে এক টার্নিং পয়েন্ট, যেখানে Ukraine বেছে নেবে যুদ্ধ বা শান্তি, আর Trump খুঁজবেন নিজের কূটনৈতিক জয়।
points were agreed to. Uh, there are.
অন্যদিকে Ukraine গত এপ্রিলেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সই করেছে খনিজ সম্পদ চুক্তিতে, আর জুলাইয়ে Trump জেলেনস্কির ফোনালাপকে বলা হয়েছিল দুই নেতার মধ্যে হওয়া সেরা আলোচনা। প্রশ্ন হচ্ছে, ওই আস্থা কি আজ টিকবে নাকি ভেঙে পড়বে নতুন শর্তের ভারে? শান্তির আলো যদি আসে তা কি হবে আলোকিত ভোর, নাকি অন্ধকারে ঢাকা এক অনিশ্চিত ভবিষ্যৎ, সেটাই এখন দেখবে দুনিয়া। Howlader Shamim, R T V.